আজ দু হাজার পনেরোর তেরোই ডিসেম্বর আমরা উদয়পুর অঞ্চলের একটা গ্রামে আছি। অর্থাৎ উদয়পুর হচ্ছে উড়িষ্যার একেবারে উত্তর অঞ্চলের একটি অঞ্চল, একটি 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 গ্রাম বলা যায়। এটা পশ্চিমবঙ্গের একদম শেষ প্রান্ত, অর্থাৎ দক্ষিণ দিকের। আর আমরা এসেছিলাম তালসিরা নামক ওই জায়গাটা ঘুরতে। সেই তালসিরা ঘুরে ফেরার পথে উদয়পুর, উদয়পুরের পরেই আমরা পশ্চিমবঙ্গে প্রবেশ করব। আর এখানে এই পাড়াতেই আমরা কয়েকজন কৃষক, দিনশ্রমিক, যাদের সাথে কথা বলবো। এরা এরা কিন্তু উড়িষ্যার লোক, তবে এদের উপরে বাংলার প্রভাব আছে বলে এদের ভাষায় বাংলা কিছুটা আচরণ পাওয়া যাবে। আর তোমরা, তোমার নাম কি গো?
আমার নাম ধ্রুবচরণ পট্টায়ত,
ধ্রুবধর পট্টনায়ক। তুমি কি উড়ি উড়িয়া?
উড়িষ্যা।
আচ্ছা, আর এরা কারা?
আমাদের সব উড়িষ্যা।
ଏଇ ଚାଷ ଜମି ଆସିଛନ୍ତି ଧାନ ନେବା ପାଇଁ।
ওকে,
ତାପରେ ୟାଙ୍କର ବାଡ଼ି ଏଇଟା, ଏଇଟା ଘର ବାଡ଼ି, ଘର ଜାଗା ପତ୍ର ରହିଛି।
আচ্ছা, ঠিক আছে। আমি উড়িষ্যার রাজ্যেই আছি। আজ দু হাজার পনেরোর তেরোই ডিসেম্বর। আজ কি বার?
ଆଜି ଯେ ରବିବାର, ରବିବାର।
আচ্ছা, ওই যে একটা কথা বলছে না, বা একটা লোক দৌড়ে দৌড়ে যাচ্ছে, এটা তুমি কিভাবে বলবে?
ଦୌଡ଼ି ଦୌଡ଼ି ଆମର ଓଡ଼ିଆରେ କୁହନ୍ତି ଦୌଡ଼ି ଦୌଡ଼ି, ତାପରେ ଆମ ପଶ୍ଚିମ ଓଡ଼ିଶାରେ କୁହନ୍ତି ଧାଇଁ କିଡ଼ିକିରି ଧାଇଁ କିଡ଼ିକିରି।
ধাই গড়ি গড়ি গড়ি, ধাই গড়ি গড়ি মিন্স দৌড়ে দৌড়ে চলা, দৌড়ে দৌড়ে চলা।
ହଁ,
আর এই মহিলা, আচ্ছা তুমি তুমি কোথা থেকে এসছো?
ওই ধান নিতে আসছে, এখানে চাষ করছিল, ধান নিব।
তুমি তো বাংলা কথা বলছো গো, তুমি উড়িয়ায় কথা বলবে।
উড়িয়া আ উড়িয়া এই চাষ করছে এটি, ধান লবা
দাঁড়া,
ଆମ ଘର ହେଉଛି ବଡ଼ାର ସାବାଜି।
ବିଡ଼ା ନେଇଯିବା ଘରକୁ।
আচ্ছা, আর এই ঘরটায় কে থাকে? এটা
ଏଇଟା ଆନନ୍ଦ ପଟ୍ଟାୟତ থাকে।
আনন্দ পট্টনায়ক। কি কাজ তাকে, সে কি করে?
ସେ କରେ ଏଇ ଜାଲ ଫିସିଂ କରେ, ଫିସିଂ ସମୁଦ୍ର ମାଛ ଧରା ଫିସିଂ ଫିସିଂ ହଁ ଫିସିଂ କରେ।
এই উড়িয়া কথা বলবে গো, ফিশিং করে। আর এই যা এই ছেলেটা, এটা কে?
ଇଏ ପାଠ ପଢୁଛି, ଇଏ ବୁଲୁଛି ଏମିତି ଗାଁ ଛୁଆ।
গাছুয়া। আর এই এই মহিলা কে? এটা
ତାଙ୍କର ସେ ଆନନ୍ଦର ଭାଇ।
আমার এটা
হ্যাঁ, কি নাম গো?
আমার নাম বিনতি পট্টায়ক।
বিনতি পট্টনায়ক। তোমার কি হয়?
ଆମର ଏମିତି ସାରି ସମ୍ପର୍କ ହୁଏ ଆଉ।
শালি হয়, অর্থাৎ এর শালি হয়। আচ্ছা, এখানে শীত কেমন পড়ে? এখন তো পৌষ মাস নাকি?
ହଁ, ନା ମୈଶିର ମାଛ, ମାର୍ଗଶିର ମାଛ।
আচ্ছা, তো অগ্রহায়ণ মাস। এখানে উড়িয়াতে কথা বলবে তোমরা, আমি কিন্তু বাংলায় কথা বলবো, তোমরা বুঝলেও উড়িয়াতে কথা বলবে। তুমি কি উড়িয়া?
ଓଡ଼ିଆ
আসো আসো, এদিকে আসো, উড়িয়া।
এখানে সব উড়িয়া, বঙ্গালী নাই।
আচ্ছা, বাঙালি নাই।
ନା ନା ନା,
আচ্ছা, বাঙালিদের সাথে উড়িয়ার কিরকম মিল আছে? উড়িয়ায় কথা বলবে তুমি, ভালো আছে।
ଭଲ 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 ସମ୍ପର୍କ, ଭଲ ସମ୍ପର୍କ।
আর বাঙালিদেরকে কি বা উড়িয়ারা কি অন্যরকম ভাবে নাকি ভালো ভাবে?
না না না, আমাদের এই সম্পর্ক মানে ଆମର ଭଉଣୀ ଦିଆହେଇଛି କିମ୍ବା ପଡ଼ୋଶୀ ରାଜ୍ୟ କିମ୍ବା ଆମର ତାଙ୍କ ହାତର ଆମ ସମ୍ପର୍କ ଠିକ ପରିଚିତ।
আচ্ছা, আমাদের মুখ্যমন্ত্রী অর্থাৎ পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী কে জানো তুমি?
ମୁଖ୍ୟମନ୍ତ୍ରୀ ହେଉଛି ମମତା ବାନାର୍ଜୀ,
মমতা ব্যানার্জি। আর তোমাকে তোমাকে কে?
ଆମ ନବୀନ ପଟ୍ଟନାୟକ,
নবীন পট্টনায়ক। নবীন পট্টনায়ক কোন দলের?
ବିଜେଡ଼ି ବିଜେଡ଼ି
বিজেডি, বিজেপি, অর্থাৎ BJP, BJ,
BJD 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 Biju
BJP ଅଲଗା BJD.
ও BJD.
Biju Biju ପଟ୍ଟନାୟକର ପୁଅ, ବିଜୁ ପଟ୍ଟନାୟକର ଦଳ।
আচ্ছা আচ্ছা, আমাদের যেমন পশ্চিমবঙ্গে দুর্গা পূজা হচ্ছে যে প্রধান পূজা, আর তোমাদের এই অঞ্চলের পূজাটা কি? প্রধান পূজা কি?
ଚୈତ୍ର ମାସ ଚଡ଼କ ମେଳା ହୁଏ ବାବା ଚନ୍ଦନେଶ୍ୱର ପାଖରେ, ଆଉ ପୌଷ ସଂକ୍ରାନ୍ତି ମେଳା ଗୋଟେ ହୁଏ, ମକର ସଂକ୍ରାନ୍ତି, ସେଟା ବି ବଡ଼ ମେଳା ହୁଏ, Ganga Puja.
মকর। Okay, this this is uh, Boni Amin uh, from uh, Udaipur, Odisha, uh, uh, two thousand fifteen. Uh, thank you very much for watching this little uh, video.